গতিতে ট্রেন ঢুকছে তারকেশ্বর স্টেশনে এবং ওপরে যে ছাউনি দেখতে পাচ্ছেন, এই ছাউনিটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে। ঠিক একইভাবে ছাউনি দেওয়া হচ্ছে গোঘাট স্টেশনে, যেখানে তৈরি হচ্ছে নতুন প্ল্যাটফর্ম সেট। এবং তারকেশ্বরের পর এই গোঘাট স্টেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেশন হতে চলেছে, কেননা এই ছাউনি শেডগুলি দেওয়ার সঙ্গে সঙ্গে দুই এবং তিন নম্বর যে প্ল্যাটফর্ম সেটি রেডি হচ্ছে এবং কানেক্টিং যে রোড সেটি তৈরি হচ্ছে। অর্থাৎ এটি একটি ক্রসিং স্টেশন হবে এবং আরামবাগের পরবর্তীতে এই যে ছাউনি শেডগুলি তৈরি করা হচ্ছে গোঘাট স্টেশনে, এরপরই কিন্তু ট্রেন এগিয়ে যাবে কামারপুকুরের দিকে। এবং সেই উদ্দেশ্যে যে কাজ চলছে সেই কাজের দৃশ্যায়নও আপনাদের সামনে আমরা উপস্থাপিত করেছি। ঠিক এই গোঘাট স্টেশনের পর যে পর্যন্ত কাজ হয়েছে এবং তারপর থেকে রেল লাইন পাতার কাজ যে শুরু হতে চলেছে সেইটিই হচ্ছে আসল কথা। অর্থাৎ বিষ্ণুপুরের সঙ্গে তারকেশ্বরের যে সংযোগ স্থাপন, তার এটি অন্যতম একটি লক্ষণ। দেখছেন কত দ্রুত কাজ করা হচ্ছে এবং এই গোঘাট স্টেশনকে একদম রেডি করে ফেলা হচ্ছে ট্রেন চলাচলের জন্য দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে। দীর্ঘদিন ধরে এই এক নম্বর প্ল্যাটফর্মেই ট্রেন আসে, এবার ট্রেন আসবে দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মে
এবং সেই দিন সম্পূর্ণতার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে। অর্থাৎ তারকেশ্বর থেকে বিষ্ণুপুর রেল লাইনটি সম্পূর্ণ হবে। Place Reviewer চ্যানেল এই খবরটি প্রথম থেকে আপনাদের সামনে উপস্থাপিত করছে এবং সেই দিন আর খুব বেশি দূরে নয়, অনতিবিলম্বেই সেই দিনের শুভ সূচনা হতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভ শারদীয়া।